আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কংক্রিটের ছাদ, ওয়াল, এছাড়াও ব্রিজ, পাইলিং ইত্যাদি ভাঙার জন্য যে যন্ত্রটি ব্যবহার করা হয় তা নিয়ে আজকের এই ভিডিও। তো আজকের ভিডিওতে আমরা যে জিনিসটি নিয়ে এলাম এটি হচ্ছে টোটাল ব্র্যান্ডের একটি ডেমোলিশন ব্রেকার। এগুলোর সাহায্যে মূলত কংক্রিটের ছাদ ভাঙা হয়ে থাকে। এছাড়াও পাইলিং, ওয়াল খুব সহজে আপনি ভাঙতে পারবেন যে কোনো কিছু ডালাই জাতীয়। তো এখন বক্সটি আনবক্সিং করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন এটি টোটালের একটি 1700 ওয়াটের ডেমোলিশন ব্রেকার, একটি হেভি বক্সের মধ্যে প্যাকিং করা আছে। তো বক্সটি দেওয়ার সুবিধা হচ্ছে আপনি যে কোনো জায়গায় এটি নিয়ে যেতে পারবেন খুব সহজে। তো ভিউয়ার্স, এখন আপনাদের সামনে এই বক্সটি আনবক্সিং করা হবে। তো দেখতে পাচ্ছেন এই বক্সের পিছনের সাইড এখানে দুটি চাকা লাগানো আছে, যার সাহায্যে আপনি টেনে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। তো এটি হচ্ছে বক্সের ভিতরে। তো এর সাথে কিছু গুঁড়ো আইটেমও দেওয়া আছে। তো এখানে যে জিনিসগুলো দেখতে পাবেন সেটি হচ্ছে এখানে তেল দেওয়ার কিছু যন্ত্রপাতি দেওয়া আছে, এছাড়াও একটি রেঞ্চও দেওয়া আছে। এই কাপটির সাহায্যে আপনার মেশিনে তেল ভরতে হবে। এটি একটি ইলেকট্রিক ডেমোলিশন ব্রেকার। তো ব্রেকারে এখানে আপনার অয়েল দেওয়ার ব্যবস্থা আছে, অর্থাৎ আপনাকে এই ব্রেকারে মোবিলও ব্যবহার করতে হবে। সেই ফাংশনগুলো আমরা দেখিয়ে দিব। তো এখানে পাবেন ম্যানুয়াল বুক এবং এক সেট অরিজিনাল কার্বন। এছাড়াও দুটি বিট দেওয়া আছে, এর একটি হলো আপনার শ্রেণী যেটাকে বলে থাকি, আর একটা ভাঙার জন্য একটা চোকা বিট আর একটা আপনার প্লেট বিট। তো দুটি বিটের সাহায্যে আপনার যে কোনো কিছু ভাঙতে পারবেন। তো এই হলো বক্সটি, অত্যন্ত হেভি। আর এই হলো মেশিন, টোটাল ব্র্যান্ডের একটি 1700 ওয়াটের ডেমোলিশন ব্রেকার। এখানে হচ্ছে মোবিল দেওয়ার সিস্টেম। 50 ঘন্টা ব্যবহার করার পর পর মোবিল চেক করে আপনার এখানে মোবিল ভরতে হবে। তো ভিউয়ার, যারা বিল্ডিং ভাঙার জন্য ডেমোলিশন ব্রেকার করছেন তারা আমাদের কাছ থেকে এটি নিতে পারেন। এটি হচ্ছে টোটালের একটি প্রফেশনাল ডেমোলিশন ব্রেকার, ইন্ডাস্ট্রিয়াল লেখা পাবেন, মেশিনে খোদাই করা। তো এর পিছনের দিক দিয়ে আছে সুইচ, সুইচ ডাইরেক্টও করা যায়।
তো এখানে আপনার বিস্তারিত দেখতে পারবেন, এটি 1700 ওয়াটের। এছাড়াও এর স্পিডটি হচ্ছে 1400 মিনিটে, আর এটির ওজনটি হচ্ছে 16 কেজি। তো এটিকে মূলত 16 কেজি ওজনের ব্রেকার বলা হয় থাকে। তো ভিউয়ার্স, এই ডেমোলেশন ব্রেকারটিতে বিট লাগানো খুব সহজ। এখানে একটি লক আছে, লকটি ঘুরিয়ে বিট লাগাতে হবে, আবার খুলতে হবে। তো যারা আপনারা আমাদের কাছ থেকে ব্রেকারটি নিতে চান, তো দামটা অবশ্যই বলে দিচ্ছি। এই ব্রেকারটির দাম পড়বে মাত্র 17,000 টাকা, যা বর্তমান রেট। টোটাল ব্র্যান্ডের একটি 1700 ওয়াটের ডেমোলেশন ব্রেকার, 16 কেজি ওজন। তো আপনার বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা 2 থেকে 3 দিন সময় লাগবে আপনার ঠিকানা মাল পৌঁছে দিতে। তো আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে আমাদের ভিডিওতে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমাদের ঠিকানা, নাম্বার সব কিছু ভিডিওর ডিসক্রিপশন বক্সেও দেওয়া আছে, চাইলে সেখানেও দেখে নিতে পারেন। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।